সংক্রান্ত বিষয়ক আলোচনা যেখানে হয়। ভাগবতে বর্ণিত ধর্ম হল প্রত্যেক জীবের ধর্ম। ভাগবত এমন একটি শাস্ত্র, এর মহিমা বলতে গিয়ে স্বয়ং সনাতন গোস্বামীপাদ বলছেন, সর্বলোকৈক দৃক্প্রদ, একটা শব্দ প্রয়োগ করেছেন। শ্রীমদ্ ভাগবত হল সমস্ত লোকের পথ প্রদর্শনকারী। কেন বলেছেন? তার প্রমাণ ভাগবতেই রয়েছে। যখন শুকদেব গোস্বামীপাদ পরীক্ষিত মহারাজের কাছে গিয়ে প্রশ্ন করেছিলেন, আপনারা এই সমস্ত ঘটনা কম বেশি সকলেই জানেন অল্প বিস্তর। পরীক্ষিত মহারাজ মহাভারতের যুদ্ধের পর পঞ্চপাণ্ডব রাজ্য লাভ করে বেশ কিছুদিন শাসন করবার পর, রাজ্য উপভোগ করবার পর, ভগবত ইচ্ছায় যখন সমস্ত কিছু ত্যাগ করে তারা ভগবানের ধামে গমন করলেন, তখন তাদেরই বংশধর, শেষ বংশধর রূপে পরীক্ষিত মহারাজকে এই শশাগড়া পৃথিবীর রাজ্য সম্প্রদান করে তারা গেছিলেন। সেই পরীক্ষিত মহারাজ, যিনি পরম ধার্মিক মহাভাগবত, শ্রীমদ্ ভাগবতে যার নাম হলো বিষ্ণুরাত, অর্থাৎ জন্মগ্রহণকালে ভগবান কর্তৃক যিনি রক্ষিত হলেন, মাতৃগর্ভে যখন অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন, ভগবান চতুর্ভুজ স্বরূপে আদি গদাধর রূপ ধরে শঙ্খচক্র গদা পদ্ম নিয়ে সেই উত্তরা দেবীর গর্ভে প্রবেশ করে যাকে রক্ষা করেছিলেন সেই পরীক্ষিত, তাকে বিষ্ণুরাত এ একটা নাম। ভগবান কর্তৃক তিনি রক্ষিত হলেন, বিষ্ণু কর্তৃক রক্ষিত হলেন। সেই বিষ্ণুরাত পরীক্ষিত যখন অভিশপ্ত হয়ে 7 দিনের মাথায় মৃত্যুবরণ করবেন, সেই সময় তিনি যে প্রশ্ন করেছিলেন, যে প্রশ্নের উত্তর দিতে গিয়ে 18,000 শ্লোক সমন্বিত শ্রীমদ্ ভাগবতের প্রাদুর্ভাব হল, যে ভাগবত সমস্ত বেদ শাস্ত্রের সার কথা, শ্রুতি সারমেকম, বেদ বা শ্রুতি, তার যদি কোনো সার বস্তু থাকে সেটা হলো শ্রীমদ্ ভাগবত। যেমন দুধের থেকে মাখন বেরিয়ে আসে, দুধ আর মাখনের মধ্যে পার্থক্যটা কোথায়? দুধের মধ্যে কিছুটা হলেও অসার বস্তু, জলজ বস্তু রয়েছে, কিন্তু সেই অসার বস্তুটাও বাদ দিয়ে যদি পিওর বস্তু কিছু থাকে তখন মাখন হয়। সেই রকম বেদ, কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড আদি বহু কিছু কথা বেদে বর্ণিত হয়েছে। সেই বেদের থেকে সার বস্তু তুলে যেটা আমাদের সামনে আমাদের মঙ্গলের জন্য, কলিহত জীবের মঙ্গলের জন্য তুলে ধরা হলো, শ্রুতিসারমেকম শ্রীমদ্ ভাগবতম। সেই ভাগবত বলছেন, পরীক্ষিত মহারাজের প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলছেন, পরীক্ষিত মহারাজ কি প্রশ্ন করেছিল? ম্রিয়মাণস্য যৎকার্যম, মৃত্যু যার অপেক্ষা করছে, এই রকম ব্যক্তির কি করা উচিত? আমরা কর্তব্য নিরূপণ করি সংসারে, যার যেরূপ অধিকার তার সেরূপ কর্তব্য, যার যেরূপ স্বরূপ তার সেরূপ কর্তব্য। একটা মেয়েকে যদি বিবাহ দেওয়া হয়, মেয়েটি যখন নববধূরূপে কোনো গৃহের মধ্যে প্রবেশ করে, সে নিজে জানে যে আমি নববধূ, অতএব আমার কর্তব্য এই পরিবারের, আমার স্বামীর, আমার শ্বশুরের, আমার শাশুড়ির বা এই পরিবারের সদস্যদের সঙ্গে থাকা, এইটাই আমার আপনজন এবং এদের সেবা করাই আমার একমাত্র কর্তব্য। কর্তব্য নিরূপিত হয়। একটা যুবক ছেলে পড়তে পড়তে ডাক্তারি পাশ করে যখন ডাক্তারি ডিগ্রি সে লাভ করে, যখন কোনো একটা হসপিটাল, সরকারি হোক বা বেসরকারি হসপিটালে চাকরি পেয়ে সাদা কোটটা গায়ে দেয়, যখন সে জানতে পারে আমার স্বরূপ আমি ডাক্তার, তখন তার কর্তব্যটাও সে জানতে পারে, আমার এই হলো কর্তব্য, রোগীর সেবা করা, এটাই আমার ধর্ম। অর্থাৎ নিজের স্বরূপ ধর্মের সাথে কর্তব্যের একটা সংযোগ রয়েছে। যে লোকটা খাকি ড্রেস পরেছে সে কোনোদিন নিশ্চয় ডাক্তারি পড়তে বসবে না, সে জানে আমি পুলিশ, আমার কাজ কি আমি বুঝি। ঠিক সেই রকম যে লোকটা কালো কোট পরেছে সে নিশ্চয় পুলিশের কাজ করবে না। অতএব যার যা স্বরূপ, স্বরূপের বা স্বভাবের নামই হলো ধর্ম। বস্তুর স্বভাবকেই ধর্ম বলে। ভাগবত কিছু ধর্মের কথা বলেছেন।
সেই ধর্মটা কি এবং সেই ধর্মটা কার, এইটা যদি আলোচনা করা যায়, তাহলে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, বসেছি, শুনছি, আমাদের কর্তব্য নিরূপণ হয়। কিছুক্ষণ পূর্বেই আমাদের মিশনের অন্যতম প্রচারক শ্রীপাদ ভক্তি স্বরূপ নারায়ণ মহারাজ, তিনি অনেক দৃষ্টান্তমূলক কথার দ্বারা আপনাদের সামনে কিছু কর্তব্য নিরূপণের বিষয়ে বললেন, আপনারা সেটা শ্রবণ করলেন। তিনি যে শাস্ত্রের সিদ্ধান্তটি বলছিলেন গল্পের ছলে, প্রকৃতপক্ষে সেটি কিন্তু ভবাটবী। ভব অর্থাৎ সংসার, অটবী মানে বন। মহারাজ বনের গল্প বলছিলেন, আপনারা খুব মন দিয়ে শুনলেন এবং বনের একটা রূপরেখা তিনি তুলে ধরলেন। এটা শাস্ত্রে ভাগবতেই রয়েছে। সংসার রূপ সমুদ্রে আমরা পড়েছি, আমরা প্রত্যেকে সংসারী, কেউ বা গৃহী, কেউ বা ত্যাগী, কারুর পুরুষ শরীর, কারুর নারী শরীর, কেউ বৃদ্ধ, কেউ বালক, কেউ পণ্ডিত, কেউ মূর্খ, কারো ধনী কেউ, কেউ বা দরিদ্র। এইসব নানান বৈচিত্র্যময় একটা সংসারের মধ্যে আমরা পড়ে আছি। আমরা এখানে প্রত্যেকেই বিচিত্রতার মধ্যে বাস করলেও আমাদের একটা বিষয়ে সবাই আমরা একমত, সেটা কি? আমরা প্রত্যেকেই আনন্দ চাই। এই বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই। যে লোকটা গরিব সেও আনন্দ চায়, আর যার প্রচুর ধন আছে সেও আনন্দ চায়। যে লোকটা মূর্খ, কিছুই বোঝে না, সেও আনন্দের খুঁজেই ঘুরে বেড়াচ্ছে। এখন এটা অন্য কথা যে সে বুঝেছে যে মদেতে আনন্দটা বেশি, অতএব সে মদ পান করছে, কিন্তু উদ্দেশ্য আনন্দ পাওয়া। আর যে বিদ্বান সেও আনন্দেরই খোঁজ করছে। এইরকমভাবে একটা বালক যে কিচ্ছু বোঝে না, কোনো বোধ নেই, তারও যেটা ভালো লাগে, যেটাতে আনন্দ পায়, সেই কার্যটাই সে করে, অন্যটা বললেও করে না। যেমন পিতামাতা বুঝে যে বাচ্চার পড়াশোনা করে বড় হয়ে মানুষ হওয়া দরকার, তাই অনেক বকাবকি করে, আর ছেলেপুলেরা কোনো মতেই পড়তে চায় না, কারণ ওটাতে সে আনন্দ পায়। এই জন্য যখন ছোট থাকি আমরা, আমাদের কি মনে হয়, বাবা মায়ের থেকে বড় শত্রু আর কেউ নেই, তাই না?
নিজের নিজের ছোটবেলাটা একবার ভেবে দেখুন, যখন আমরা ছোট ছিলাম, এখন আমরা বড় হয়েছি, পিতামাতা হয়েছি, নিজেদের সন্তানদের বহুত শাসন করি, কিন্তু নিজেদের কথাটা একবার ভেবে দেখুন, যখন ঘুম থেকে বাবা মা টেনে ওঠাতো ভোরবেলা দিয়ে বলতো পড়তে বস, তখন বিরক্তিই লাগতো, ভালো লাগতো না। কোথাও না কোথাও মনে হতো কবে যে বাবা বড় হব, এই পড়াশোনার পরীক্ষার হাতের থেকে নিষ্কৃতি পাবো। আর আজকে যখন বড় হয়েছি তখন মনে হচ্ছে ছোট ছিলাম বড্ড ভালো ছিলাম। বাস্তবিক কথা। কেন? কারণ আমরা প্রত্যেকেই আনন্দের অনুসন্ধানকারী। কেন এই আনন্দের অন্বেষণ, কেন এই সুখের অন্বেষণ? তার একমাত্র কারণ, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা।